আদালতের নির্দেশ ছিল 9 সেপ্টেম্বর থেকে শুরু হবে ভাবাদিঘি রেল প্রকল্পের কাজ, কিন্তু বাস্তবের ছবিটা যেন অন্য কিছুর গল্প শোনালো। সকাল থেকেই ভাবাদিঘির শান্ত পাড়ে দেখা দিল অস্বস্তির ছায়া। মুহূর্তে উত্তেজনায় ফেটে পড়ল গ্রাম। খবর মিলতেই রেল কর্তৃপক্ষ এদিনই কাজ শুরু করতে চলেছে। নড়ে চড়ে বসে ওঠে ভাবাদিঘি বাঁচাও কমিটি। তাদের অভিযোগ, কাউকে কিছু না জানিয়েই গোপনে কাজ শুরু করার ছক কষা হয়েছে। আনুষ্ঠানিক বার্তা না পেয়েও অন্য সূত্র থেকে খবর পেয়ে তড়িঘড়ি পাহারা বসান তারা। চোখের পলকেই পাড় ভরে যায় গ্রামবাসীর ভিড়ে। পুরুষ, মহিলা, শিশু সবাই যেন একসাথে দাঁড়ালো ঐতিহাসিক জলাশয় রক্ষার দাবি নিয়ে। এমন সময় হাজির হন রেলের আধিকারিক ও জেলা পুলিশ প্রশাসন। শুরু হয় টান টান আলোচনার পর্ব। স্থানীয়দের স্পষ্ট দাবি, আদালতের নির্দেশ মানা হোক, তবে সরকারি প্রতিশ্রুতি অটুট রেখে আর ত্রিপাক্ষিক আলোচনার মাধ্যমে। শেষ পর্যন্ত রেলের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, কাজ এগোলেও স্থানীয় স্বার্থ ও পরিবেশ রক্ষাই থাকবে প্রাধান্যে। পুলিশও শান্তি বজায় রাখার আবেদন জানায়। আপাতত পরিস্থিতি স্বাভাবিক হলেও রেল প্রকল্পকে ঘিরে অনিশ্চয়তার মেঘ যেন আরও ঘনীভূত হলো। ভাবাদিঘির এই ঐতিহাসিক জলাশয় তাই আবারও দাঁড়িয়ে গেল প্রশ্নের মুখে। উন্নয়নের জোয়ার কি গ্রাস করবে শতবর্ষী ঐতিহ্যকে?
ধরুন আমরা হয়তো এটা মানে ঊর্ধ্বতন আদালতেও যেতে পারি, সেটা আমাদের তো একটা আপিলের আমাদের তো সময় আমাদের একটা ব্যাপার আছে, সেটা তো হঠাৎ করে সবটা হবে না। আমরা সেটাই চাইছি যে প্রশাসনের সাথে সুস্থ সম্পর্ক রেখে এই কাজটা সম্পন্ন হোক গ্রামবাসীদের সাথে।
একদম আমরাও প্রশাসনের বাইরে আমরাও নেই, আমরা প্রশাসনের
তাহলে ঊর্ধ্বতন আদালতে গিয়ে কি
না, সেটা আমাদের আইনি দিক খোলা থাকতেই পারে, সেটা তো আমরা না আদালতে
সেটা আপনাদের অধিকার, আপনারা যাবেন, আপনাদের অধিকার আপনারা যাবেন,
আইনি দিক সবসময় থাকে।
আইনে সবসময় কেউ যেতে পারে সেটাই।
আপনাদের অধিকার আপনারা যাবেন। এবার হাইকোর্টের অর্ডার হয়ে গেলে আমাদেরকেও তো কন্টেম্পট থেকে
কাজ করবেন। আপনারা প্রতি জায়গাতেই ছিলেন স্যার, আপনারা আমাদের সাথে প্রতি জায়গাতেই ছিলেন।
একদম অবশ্যই
ডিএম অফিসে কি কথাবার্তা হয়েছিল আপনি জানেন।
করে মিটিং করার পরে একটা টাইম লাইন মানে ইয়ে ওয়ার্কিং ইয়েটাকে করে নিয়ে তারপরে কাজ শুরু হবে, ঠিক আছে। এর মধ্যে এর আগে যেটা ছিল সেটা যে অ্যাপ্রোচের
আমাদের যা ব্রিজের ডিমান্ড ছিল সেই ব্রিজের ডিমান্ড সঙ্গে যেভাবে মিটিং হয়েছে, মিটিং হওয়াতে ডিএম সাহেবের কাছে যাওয়াতে যেভাবে ব্রিজের প্রপোজাল দেওয়া হয়েছিল এবং হাইকোর্টের সাজেশনও যেটা ছিল যে ব্রিজ বানাতে হবে, সেই ধরনেরই ব্রিজের প্রপোজাল চলছে।
দাঁড়ান দাঁড়ান, ওনাকে বলতে দিন, একজন বলুক না, উনি বলুক না, ডিএম সাহেব বলুক।
তো কিন্তু শুনেছ কন্টেম্পট হয়েছে, কন্টেম্পটের জাজমেন্টও মানে আজকালকার মধ্যে আপলোড হয়ে যাবে। তো আপলোড হয়ে গেলেই যেটা ও বললো একটা মিটিং কন্ডাক্ট করা হবে, সেখানে তোমাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হবে যে রেল কী ধরনের ব্রিজ বানাতে চলেছে
বা তোমাদের কি অ্যাডভান্টেজ কি না আছে না আছে।
আর আজকে কালকের মধ্যে আমরা এইসব পরিষ্কার পরিষ্কার প্রিলিমিনারি কাজ, যেটা ব্রিজ তো আর একদিনেই করতে হয়ে যায় না, ব্রিজ করতে যে প্রিলিমিনারি কাজগুলো হয় আমাদের সাইটে দাঁড়িয়ে সব টেস্টিং তো হয়েই গেছে, এরপর একটা লোড টেস্ট হবে, ওই দিকের ব্রিজটার জন্য ওয়ার করা হয়নি, এইসব কাজগুলো আমরা পাশাপাশি শুরু করব।
স্যার এদিকে আসুন স্যার।
মিটিং ইমিডিয়েটলি কন্ডাক্ট করা হবে। আমরাও চিঠি করেছি, ডিএম অফিসে চিঠি করা হয়েছে। তো আজকে কালকে এসপি সাহেবও চিঠি করেছে, আজকে কালকের মধ্যে অর্ডার বেরিয়ে গেলে আমরা মিটিং কন্ডাক্ট করবো, তোমাদেরকেও ডাকা হবে, তোমাদেরকেও জানিয়ে দেওয়া হবে কী হবে।
এসপি সাহেবও করেছে।
স্যার, কাজ যেটা হবে মিটিংয়ের পরেই কি?
কাজ বলতে আমরা এখন অ্যাপ্রোচ,
মেন কাজ যেটা হবে সেটা মিটিং এর পরে।
ব্রিজের কাজ তো আর ইমিডিয়েটলি শুরু হয়ে যাচ্ছে।
তাহলে এখন স্যার যেহেতু এই বিষয়টা এখন মানে একটা প্রশাসনিক আলোচনাটা হোক না, হওয়ার পর হোক না, আমরা তো কাজে বাধা
এবার একটা কথা বলি, আমি একটা কথা বলি, একদিনে তো কাজ হচ্ছে না।
অরূপদা হাত আসছে।
তা আমার এইখানে যে এই যে জঙ্গলগুলো রয়েছে বা এইগুলো রয়েছে, এইগুলো আমার লোড টেস্ট রয়েছে, যেটা এর আগের বার করতে দাওনি, সেগুলো তো কমসে কম আমি করতে পারবো, নাকি সেটাও করতে পারবো?
যেমন
সেটা আমরা তো বলছি যে আমরা কাজ করতে তো বাধা তো দিচ্ছি না কখনোই।
দেখো, তোমাদের সহযোগিতা আমরা চাই, তোমাদেরকে তোমাদের সহযোগিতা নিয়েই।
আপনারা থাকাকালীন বড়বাবুর কাছে আপনারা কথা দিয়েছিলেন যে সয়েল টেস্টের পর আপনারা রিপোর্ট দিবেন। আপনারা থেমে গেলেন কেন?
সয়েল টেস্টে একটা কাজ করতে দাওনি, করতে দাওনি ভাই।
আমার কথা বলছি, আপনারা থেমে গেলেন কেন? কন্টেমটা তো আজকে হতো না, যে 3 মাস হাইকোর্টের যে গাইডলাইন ছিল সেটার জন্য আপনারা থেমে গেলেন কেন?
আচ্ছা ঠিক আছে, এখন কন্টেম্পট হয়েছে, কন্টেম্পট না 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 না, কোনো ঝামেলাই কেউ চায়নি, না না না, কোনো
আপনারা কি চাইছিলেন যে একটা কিছু মানে কন্টেম হোক, কন্টেম হয়ে বাবাদিঘির গ্রামবাসীদের উপর একটা মানে আমরা যে রেল, আমরা একটা মাসেল পাওয়ার দেখাবো, এরকম একটা কি আপনাদের মানসিকতা ছিল?
এই সুকুমারবাবু, আজকে রেলের ওনারা ইঞ্জিনিয়ার সাহেব যেটা বললেন ঠিক আছে, হাইকোর্টে তো অর্ডারটা দু একদিনের মধ্যে আপলোড হবে। আমাদের ডিএমডিসি স্যার আসেন এখানে, আমরা সবাই এসেছি।
আমরা ডিসি স্যারের কাছে এটাই আমাদের অনুরোধ, আমরা সুস্থভাবে সমাধান চাইছি।
আমাদের অর্ডারটা কি আপলোড হয়েছে দেখা যাক। সুকুমার ফিনিশ করে দাও, অর্ডারটা কি আপলোড হয়েছে দেখা যাক, তারপর তো বলছেন আমরা মিটিং হবে, মিটিং করে দেওয়ার পরে সিদ্ধান্ত হবে, জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
জানিয়ে দেওয়া হবে।
না স্যার, কোনো বিষয় নয় স্যার, আমরা একেবারে উত্তেজিত। আমরা এতবার প্রশাসনকে পূর্ণ সহযোগিতা করে আসছি।
আর
ওনারা যে মেজারমেন্ট করেছে এবং যে সয়েল টেস্ট হয়েছে সেটা গ্রামবাসীদের সহযোগিতা দিয়ে হয়েছে।
তোমাদের সহযোগিতাতেই কাজ হবে। আর সব থেকে বড় কথা, আমরা তো কালকেই পুকুরে কাজ করছি না, আমরা তো আমাদের তো এইসব পরিষ্কার আছে, অ্যাপ্রোচের অনেক কাজ বাকি আছে।
অ্যাপ্রোচিং জায়গাটা কাজ করতে চাইছেন ওনারা, যে আমরা দিঘিতে এখন হাত দিচ্ছেন না।
কোর্টের অর্ডারটা স্যার আমরা চাইছি
এই ফরমেশন এখনো 4 মিটার হাইট উঠবে, এইসব
হ্যাঁ।
স্যার, কোর্টের যেটা কন্টেমের অর্ডার হয়েছে।
কাজও তো বাকি আছে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আমাদের যেগুলো প্রতিশ্রুতি দিয়ে গেছে সেগুলো হোক, সেগুলো মানুক, তারপর আমরা কাজ করতে দেবো। আমার বক্তব্য এই, আর কিছু কাজ
যে ওনারা আর একটু একটা
কন্টেম্পটের মামলা আছে, ওটা হাইকোর্টে মানে অর্ডার কপিটা এখনো, জাজমেন্ট কপিটা এখনো পাওয়া যায়নি, এখনো পোর্টালে আপলোড হয়নি আর কি। তো ওনারা সেটার জন্য ওয়েট করতে চান, ওনারা হয়তো আজকালের মধ্যে পেয়ে যাবেন। তারপর ওনারা প্রশাসনকে বলবেন, একটা আমাদের জেলা শাসক যদি আমাদের ডাইরেকশন দেন আমরা একটা মিটিং কল করে নেবো, করে ফাইনাল প্ল্যানিং ওনারা বুঝিয়ে দেবেন, কাজে সহায়তা করবেন, এটাই বলছিলাম।
আপনারা কি করবেন?
আমরা মানে আমাদের প্রশাসন, পুলিশ, আমরা তো সবসময় রেলের সঙ্গে সহযোগিতা করতেই তো এসছি। রাস্তা তো রেল করবে এবং কীভাবে করবেন সেটা ওনাদের ব্যাপার। ওনারা তো আজকালের মধ্যেই মিটিংটা হয়ে যাবে, হয়তো আজকেই আমরা অর্ডার কপিটা হয়তো পেয়ে যাব, মানে হাইকোর্টের পোর্টাল থেকে বা আমাদের সরকারি উকিলের কাছ থেকে। তো ওনারা বলছেন সেই অর্ডারের ভিত্তিতে একটা মিটিং ফিটিং ডাকতে, ডেকে নেবো। আমাদের জেলা শাসক যদি অনুমতি দেন আমরা অবশ্যই মিটিং ডেকে নিয়ে যা করার করব।
এখান থেকে আমরা জানতে পারলাম যে আজকে 9 তারিখ থেকে ভাবাদিঘিতে রেল এবং রাজ্য সরকারের পুলিশের সহযোগিতায় ভাবাদিঘিতে কাজ করা হবে, এরকম একটা আমরা প্রশাসনিক সূত্র বা রাজনৈতিক সংবাদ মাধ্যম সূত্রে আমরা খবর পেলাম। সেই হিসাবে আমরা সমগ্র আন্দোলনকারীরা, গ্রামবাসীরা এখানে দিঘির পাড়েতে সমবেত হয়েছিলাম। কিন্তু আমাদের এই সমবেত হওয়াটা হয়তো প্রশাসনের কাছে একটা বার্তা গেছে, বা এর আগেও আমরা এসডিওর কাছে একটা স্মারকলিপি দিয়ে এসেছিলাম যে উইদাউট আলোচনা ছাড়া ভাবাদিঘিতে কোনো কাজ সম্ভব নয়। সেই হিসাবে ডিস্ট্রিক্ট থেকে যে ডিসি সাহেব এসেছিলেন এবং রেলের আধিকারিকরা এবং আমাদের গোঘাট থানার বড়বাবু এসে আমাদের সাথে এক প্রকার মৌখিক আলোচনা করে গেলেন এবং আমাদেরকে আপনাদের সামনে আশ্বস্ত করে গেলেন যে আলোচনা আমরা একটা অ্যারেঞ্জ করছি, ত্রিপাক্ষিক আলোচনা হবে। এই কোর্টের আপলোড মানে জাজমেন্টটা আপলোড হওয়ার পর সেই আলোচনার ভিত্তিতে কীভাবে ভাবাদিঘির কাজ সম্পন্ন হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
আপনারা কি দাবি রাখবেন?
আমরা দাবি রাখবো যে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যে ভাবাদিঘির উপর যে জাজমেন্ট, সেই জাজমেন্টকে পূর্ণ মান্যতা দিতে হবে। তা বাদেও রাজ্য সরকার বা রেলের তরফ থেকে গ্রামবাসীদের উপর যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলোকে পূর্ণ মান্যতা দিতে হবে। তার সাথে সাথে রেলের কাজকে সুস্থভাবে আলোচনার মাধ্যমে সম্পন্ন করতে হবে।
আজকে কাজ শুরু হওয়ার কথা ছিল, সেটা মানে কোনো আলোচনা ছাড়াই ফিরে গেল না?
না, আমাদের সাথে আপনারা দেখলেন যে ওনারা আমাদের কাছে গ্রামে এলেন, এসে আমাদের সাথে আপনাদের সামনে সবারই সামনে একটা মৌখিক আলোচনা করলেন যে আমরা এই পদ্ধতিতে আমরা কাজ করার পরিকল্পনা করছি। আমরা সেটাতে সন্তুষ্ট যে ওরা যেহেতু বলেছে, প্রশাসনের এই আশ্বস্ততে আমরা সন্তুষ্ট যে আমরা ত্রিপাক্ষিক আলোচনা ছাড়া ভাবাদিঘিতে কাজ করব না। রেলের তরফ থেকে এবং রাজ্যের যে ডিস্ট্রিক্টে যে ডিসি সাহেব ছিলেন উনি আশ্বস্ত করে গেলেন আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।